এখন মা হওয়া যে কি পরিমাণ খুশি,
ওনার পুত্র সন্তান হয়েছে।
বাবা হওয়ার স্বাদটাই অন্যরকমের,
আমরা এটাতে খুবই আনন্দিত।
এখানে আসাটা সার্থক।
অনুভূতি আপনাদের ভাষায় প্রকাশ করে বোঝাইতে পারতাম না। পনেরো বছর আলহামদুলিল্লাহ।
এটা কেমন লাগছে?
এখন মা হওয়া যে কি পরিমাণ খুশি আপনাদের বোঝাইতে পারতাম না। আর আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আমরা স্যারের লাগে আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ যদি স্যারের দ্বিগুণ পরিমাণ হায়াত বাড়ায় দেন, তার লাগে যে হাজারো মহিলারা মা ডাক শুনতে পারতেছে। বাচ্চা না হওয়া যে কি কষ্ট মানুষের আপনজন, তারপরে পাড়াপড়শিদের কথা যে শোনা কি কষ্ট, আমরাই বুঝতে পারতেছি। আর এখানে আসার পরে স্যারের তো ব্যবহার তো বলার কোনো মানে ভাষা নাই। এই যে ওনার সাথে যে কাজ করে প্রত্যেকটা লোক, সবার ব্যবহার অন্তত ভালো। অনুভূতি আপনাদের ভাষায় প্রকাশ করে বোঝাইতে পারতাম না।
বিবাহের জানুয়ারি মাসে পনেরো বছর পূরণ হয়েছে। পনেরো বছরে কোনো বাচ্চা কাচ্চা হয় নাই। আমরা এক জায়গায় ঢাকা এক জায়গায় টেস্ট করাইছিলাম, সেখানে আমাকে বলা হয়েছে যে আপনার শুক্রাণুর পরিমাণ লেভেলটা খুব কম। তা পরবর্তীতে অনেক জায়গায় গেছি, সমাধান মানে আমার এক ভাগ্না থাকে সিলেটে, তো ওর মাধ্যমে স্যারের কাছে আসি। স্যারে আসলে স্যারে আমাদের একটা ভালো দিক নির্দেশনা দেয়, দেওয়ার পরে আমরা আইভিএফে যাই। তারপরে আজকে আল্লাহ এক বছর পরে আমাদের একটা সন্তান দান করছে। বাবা হওয়ার স্বাদটাই অন্যরকমের, আমার কাছে খুব ভালো লাগতেছে। এখানে আসাটা সার্থক।
আমার এই দীপশিখার সফলতা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে আমার এই সেন্টার থেকে সত্তর জন সুস্থ বাচ্চার জন্ম নিয়ে সত্তর জন মার হাসি ফুটাইছে, মা বাবার। তো আজকে এই যে শিশুটা হলো, ওনার পুত্র সন্তান হয়েছে, আমার যে রুগী পুত্র সন্তান হয়েছে, এই রুগী আজ সত্তর নম্বর রুগী বাচ্চা আমার আজকে। আমরা এটাতে খুবই আনন্দিত যে আমাদের এই সিলেট রিজন সহ সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা বিভাগীয় শহর থেকে আমাদের এখানে রুগী আসতেছে। তাদের বিবাহিত জীবন পনেরো বৎসর এবং পনেরো বৎসরের মধ্যে তারা অনেক ডাক্তার দেখিয়েছেন ঢাকা, সিলেট, বিভিন্ন জায়গাতে। তার ডায়াগনোসিস হয়েছিল অলিগোস্পার্মিয়া, অলিগোজোস্পার্মিয়া, অর্থাৎ শুক্রাণুর সংখ্যা কম। যে পরিমাণে শুক্রাণু, এটা স্বাভাবিক ন্যাচারাল কনসেপশনটা আসলেই সম্ভব হচ্ছিল না। আপনার আমি বলছি যে তারা পনেরো বছর বিবাহিত জীবন, তারা আমার কাছে আসেন বিগত ধরেন দুই বছর আগে প্রথম আসেন। উনি থাকে মূলত ঢাকায়, ঢাকার থেকে ওনারা আমার সাথে যোগাযোগ করেন এবং আমি ওনাদের পরামর্শ দিই আইভিএফের ব্যাপারে এবং আমার কথা মতো ওনারা রাজি হন। আমরা পিক আপ করি। পিক আপ করার পরে আমাদের যে সিস্টেমটা পিক আপ করি, ফার্টিলাইজেশন করি, ফ্রজেন করি, তারপরে থয়িং করে এন্ডোমেট্রিয়াল প্রিপারেশন যখন হয়ে যায়, এন্ডোমেট্রিয়ামটা যখন প্রপার থিকনেস আসে eight millimetre and more and triple layer যখন আসে, তখন আমরা ট্রান্সফার করি। তাকে আমরা আজকে থেকে নয় মাস আগে ট্রান্সফার করি এবং আজকে একটা আপনারা দেখছেন একটা সুস্থ সুন্দর ছেলে বাচ্চা জন্ম হয়েছে।
আমি ডক্টর দ্বৈপায়নী পাল, ডাক্তার নিবার স্যারের দ্বিতীয় সন্তান। না, আমাদের সমাজে একটা টেবু আছে যে বাচ্চা হচ্ছে না তাহলে তার স্ত্রীরই সমস্যা, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না, স্বামী স্ত্রী উভয়েরই সমস্যা থাকতে পারে। আমাদের যদি হান্ড্রেড পার্সেন্ট ইনফার্টিলিটির সমস্যা থাকে, তার মধ্যে ফোরটি পার্সেন্ট ফোরটি পার্সেন্টের জন্য পুরুষ দায়ী, ফোরটি পার্সেন্টের জন্য স্ত্রীরা দায়ী, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে, এইগুলো এইট্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট হচ্ছে উভয়ই দায়ী থাকে, আর বাকি টেন পার্সেন্ট হচ্ছে আনএক্সপ্লেইন থাকে। সবারই সব কিছু ঠিক আছে, স্বামী স্ত্রী উভয়ই সুস্থ, কিন্তু তাও দেখা যাচ্ছে যে বাচ্চা হচ্ছে না। আমাদের এখানে সব ধরনের চিকিৎসাই করা হয়। স্বামীর যদি কোনো সমস্যা থাকে তারও চিকিৎসা আছে, স্ত্রীর কোনো সমস্যা থাকে তারও চিকিৎসা আছে, বা উভয়েরও যদি কোনো কিছু থাকে তাতে এটারও সমাধান আমাদের এখানে আছে। বা যদি কোনো আনএক্সপ্লেইনড হয়, কোনো দুজনই সুস্থ কিন্তু তাও বাচ্চা হচ্ছে না, এটার সমস্যা, এই সমস্যার সমাধানও আমাদের এখানে হচ্ছে।
আইভিএফ মানে in vitro fertilization. In vitro fertilization মানে নিষিক্তকরণ যেটাকে বলা হয়, ডিমটা যে ফুটানো, আমরা বাংলা কথা যেটা বুঝি ডিম ফুটানো। তো ডিম ফুটার ঘটনাটা তো নর্মালি ডিম্বনালীতে ঘটে। স্বামী স্ত্রী মিলনের পরে শুক্রাণুগুলা মানে সুইম আপ হয় উপরের দিকে, জরায়ুর ভিতরে যে ক্যাভিটি, ক্যাভিটির ভিতরে গিয়ে ফ্যালোপিয়ান টিউবে যায়, ডিম্বনালীতে যায়, আর ডিমটা এই শুক্রাণুর অপেক্ষায় থাকে। যাওয়ার পরে সে ডিমকে ফার্টিলাইজ করে, ফার্টিলাইজ হওয়ার পরে আবার এই ভ্রূণটা আস্তে আস্তে জরায়ুর ভিতরে আইসা সে তার জায়গা নেই এবং পরে নয় মাস সাত দিন পরে একটা পূর্ণ বাচ্চা হয়। এই যে নিষিক্তকরণ প্রক্রিয়াটা যেটা ডিম্বনালীতে হয়, এই প্রক্রিয়াটা আমরা ল্যাবের মধ্যে করি, এইটাই আইভিএফ।
সবার কাছে আমার একটা বিনীত নিবেদন থাকবে, আপনার বিবাহ হয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না, প্লিজ আপনারা ডাক্তারদের আসবেন। আপনাদের কোনো সমস্যা আছে কিনা, হতেই পারে সমস্যা থাকতেই পারে, আবার এরকমও হতে পারে যে সমস্যা নেই কিন্তু কোনো একটা আনএক্সপ্লেইনড কজে আপনাদের বাচ্চা হচ্ছে না। আমরা রেডি আপনাদেরকে সর্বাত্মক সাহায্য করার জন্য।
আমাদের এখানে মূলত চিকিৎসা হচ্ছে যাদের বাচ্চা হচ্ছে না বা যাদের বিয়ের বছর অনেক, তাদের জন্য এই চিকিৎসাটা হয়। আপনারা যারা এই চিকিৎসায় ভুগছেন আপনারা অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। Dipshikha infertility care and counselling centre, Sreemangal college road. প্রতিষ্ঠান শুরু হয়ে হচ্ছে আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এখন, এবং স্যারের চেম্বার হচ্ছে আপনার দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত।